আসসালামু আলাইকুম ভিউয়ার্স, sara furniture আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম একটি মেহগনি কাঠের হ্যান্ড পলিশ করা কিং সাইজ খাট। এই খাটটি আমাদের কাছ থেকে ক্রয় করেছেন মোহাম্মদ মিনহাস, ইসলামবাগ, পঞ্চগড়। এই খাটটিতে আমরা সামনে পিছনে হচ্ছে 1 ইঞ্চি কাঠ ব্যবহার করছি। এটা হচ্ছে একটা 1 ইঞ্চি কাঠের পিছন পাট। এই পিছন পাটে আমাদের একটা সিম্পল লতা ডিজাইন আছে এবং সাইড দিয়ে বিড আছে। এছাড়াও খাটের সামনের পাশে হচ্ছে মাঝখানে একটা ডিজাইন দিয়েছি, আর দুই সাইডে হচ্ছে ইটের মতো দেখতে। এটা হচ্ছে আমরা ব্রিক ডিজাইন বলে থাকি। এই ব্রিক ডিজাইনটি আপনারা যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন অথবা আমাদের সরাসরি পারবেন। আমাদের ঠিকানা কেন্দ্রীয় বাস টার্মিনাল হতে 500 গজ পশ্চিমে সিএনবি রোড, ধাক্কামারা, পঞ্চগড় সদর, পঞ্চগড়। এছাড়াও ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট। আমাদের ওয়েবসাইট ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। প্রাইস হচ্ছে 18,500 টাকা। এটা আপনারা যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের এখানে অনেক রেডি স্টকে অনেক খাট আছে, সোফা আছে, বেসিন আছে, ওয়াল শোকেস আছে, সেগুলো আপনারা আসে দেখে কিনতে পারবেন। ধন্যবাদ, সারা ফার্নিচারের সাথে থাকবেন।